আজকে আপনাদের মৌসুমি গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা উপরের থেকে গলার লম্বার মাপটা দিব ছয় ইঞ্চি। এভাবে ছয় ইঞ্চিতে চিহ্ন করে নেওয়ার পর আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। উপরের দিকেও আড়াই ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি কত বডির কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বডির মাপ লিখে। তো রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত ইঞ্চি চার কোনা এই বক্সটা তৈরি করতে হবে। এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে তিন ইঞ্চি সরি আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এই হাফ ইঞ্চি থেকে আড়াই ইঞ্চির এই চিহ্ন পর্যন্ত এভাবে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। তো এরপর হচ্ছে আমরা এভাবে ফিতাটা বসিয়ে উপরের থেকে আড়াই ইঞ্চির এই চিহ্ন পর্যন্ত মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব। এই চিহ্ন থেকে আমরা ভিতরের দিকে নিব হচ্ছে পৌনে এক ইঞ্চি। তো এবারও আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে রাউন্ডটা করে নিচ্ছি সেমভাবে এই রাউন্ডটা করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে রাউন্ডটা যখন হয়ে যাবে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনি কত বডির জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। তো রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত ইঞ্চি নিয়ে কাটিং করবেন। এভাবে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো শুধু আপনার বডির মাপে চারকোনা এই বক্সটা তৈরি হবে, বাকি ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে নিলেই ডিজাইনটি আপনি তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি প্রতিদিন এই ধরনের গলার ডিজাইন তৈরি করে থাকি এবং আপনাদের দেখাতে থাকি। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এই বক্রমটা আমরা এখন আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করে দেখাবো, দেখতে থাকুন।
আজকে আপনাদের লামিয়া গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে আমরা গলার লম্বার মাপটা দিব। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি গলার লম্বা দিলাম এবং আড়ের মাপটা দিলাম পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। তো আপনি কত বডির জামার জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন কমেন্ট করে জানালে চারকোনা এই বক্সটা কত ইঞ্চি তৈরি করবেন সেই বিষয়টা জানিয়ে দিব। তো এভাবে আপনারা যে কোনো বডির মাপ অনুযায়ী লিখে কমেন্ট করবেন, সেই বডির মাপে এই গলাটা কত ইঞ্চি নেবেন জানিয়ে দিব। তো ডিজাইনটি করার জন্য এখান থেকে হাফ ইঞ্চি এবং এই হাফ ইঞ্চির থেকে সোয়া এক ইঞ্চি, এবার এই পাশ থেকে এক ইঞ্চি। এখন আমরা এই এক ইঞ্চি এবং হাফ ইঞ্চির দাগটা এভাবে মিল করে নিব। এভাবে যখন মিল করা হয়ে যাবে আমরা এই কোনার সাইডে আসবো, এই কোনার থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর এখান থেকে ভিতরের দিকে নিব সোয়া এক ইঞ্চি। এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ঘুরিয়ে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে এভাবে দাগ করে নেবেন। তো দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে বাড়তি বক্রমটা কেটে ফেলে দিবেন।
তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইকের জন্য পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তৈরি করে দেখাবো। তো আপনারা যদি লাইক না দেন তো আমার ভিডিওগুলো তৈরি করতে উৎসাহিত হয় না। তো আপনারা যত ভিডিওতে লাইক দেবেন তত বেশি বেশি সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও এই চ্যানেলে দেখতে পারবেন। তো দেখুন কত সুন্দর একটি লামিয়া গলার ডিজাইন কাটিং করলাম, এখন সেলাই করে দেখাবো।